মুম্বাই ইন্ডিয়ান্সকে 20 রানে হারানোর ম্যাচে বাংলাদেশের মুস্তাফিজুর রহমান 4 ওভার বোলিং করে একটি উইকেট নিয়েছিলেন 55 রান দিয়ে। তবে মুস্তাফিজুর রহমান একটি অসাধারণ ক্যাচ নিয়েছিলেন। সূর্যকুমার যাদবের ক্যাচ ছিল সেটি। বোলিংয়ে ছিলেন ফাতিরানা। ফাথিরানার বলে সজোরে মারতে গেলে সূর্যকুমার যাদবের ব্যাট থেকে বলটি বাউন্ডারি লাইনে চলে যায়। সে বলটিকে তিনবারের চেষ্টায় মুস্তাফিজুর রহমান ক্যাচ নিয়েছিলেন। বলা যায় একেবারে অসম্ভব ক্যাচ ছিল, তারপরও মুস্তাফিজুর রহমান সেটিকে তালুবন্দি করেছেন। সেই ক্যাচটি নেওয়ার সাথে সাথে দর্শকরা মুস্তাফিজুর রহমানের প্রশংসা করেছেন এবং বাহবাহ দিয়েছেন। সবাই বলেছে এটি অসাধারণ ক্যাচ ছিল। তখন দর্শকের ভিতরে ছিল সচিনের কন্যা সারা তেন্ডুলকার। সারা টেন্ডুলকার মুস্তাফিজের ক্যাচটি দেখে দারুণ একটি এক্সপ্রেশন দিয়েছিল। তার এক্সপ্রেশন দেখে বোঝাই যাচ্ছিল মুস্তাফিজের ক্যাচটি তাকে মুগ্ধ করেছে। তো ভিউয়ার, মুস্তাফিজের ক্যাচটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।